করার পর রাজা আবার শিকারের খোঁজে চলে গেলেন। শিকার করতে করতে কিছুক্ষণ পরে দেখতে পায় কিছু আফ্রিকান উপজাতি, মানে কালো মানুষেরা, তারা তার দেবীদেরকে নরবলি দেওয়ার জন্য একজন মানুষ খুঁজছিলেন। তখন তারা সেই মানুষটা খুঁজে পেয়ে যান। এবার তাকে বলি দেওয়ার জন্য যখন তার দেবীর কাছে নিয়ে গেল এবং তাকে বলি দিতে যাবেই, তারপরেই দেখতে পান যে মানুষটির একটা আঙুল কাটা। তখন তারা মনে ভাবল যে আমরা যে দেবীর উদ্দেশ্যে এই নরবলি দেব, আর আমাদের এটা তো প্রথা নাই যে উদ্দেশ্যে বলি দেওয়া যাবে। তখন তারা বলছে, না, এ তো বিকলাঙ্গ, এ হ্যান্ডিক্যাপ, এনার একটা আঙুল কাটা আছে, একে ছেড়ে দাও। তখনই সে রাজা বুঝতে পারে, ইয়াস ইয়াস, সে আমার কর্মচারীটা যা বলেছে সেটাই ঠিক, উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন।